আসসালামু আলাইকুম। আপনারা জানেন প্রতিনিয়ত মুক্তিযোদ্ধাদের গেজেট, লাল মুক্তিবার্তা, এক কথায় মুক্তিযোদ্ধা বাতিল হচ্ছে প্রতিনিয়ত। তো সর্বশেষ যে তথ্যগুলো আমার কাছে আছে, বাতিল হয়েছে বিভিন্ন জেলায় বিভিন্ন গেজেট, সেই তালিকা আপনাদের মাঝে দেখাবো।
আজকে কিন্তু শত শত গেজেট বাতিলের তালিকা আমাদের সামনে এসেছে, যেগুলোর নাম একে একে যদি আপনাদের বলি অনেক সময় লেগে যাবে। তো সেই জন্য আমি আপনার জেলা উপজেলা ওয়ারি কিছু সংক্ষেপে আপনাদের দেখানোর এবং বলার চেষ্টা করব আজকের বাতিল গেজেটগুলো। তো প্রথমে আমরা আসি এখানে বাতিল গেজেট, লাল মুক্তিবার্তা ও ভারতীয় তালিকা, ময়মনসিংহ বিভাগ। এখানে গেজেট, লাল মুক্তিবার্তা এবং ভারতের তালিকা সব রয়েছে। একশোতম সভার আলোচ্য সূচি তিনের সিদ্ধান্ত মোতাবেক বাতিলকৃত গেজেট, লাল মুক্তিবার্তা ও ভারতীয় তালিকা। এইগুলো হচ্ছে অভিযোগ থাকলে এবং ভুয়া প্রমাণ থাকলে গেজেটগুলো বাতিল করা হয়। আপনারা জানেন যে সারা বাংলাদেশে এখন হাজার হাজার গেজেট কিন্তু বাতিল হবে, যেগুলো ভুয়া এবং প্রমাণিত হবে সেইগুলোই। তো এখানে আমি আপনাদের দেখাই যে এখানে গেজেট নাম্বার দেওয়া আছে, দেখেন গেজেট নাম্বার নাম, যেমন প্রথমে আছে গেজেট নাম্বার পাঁচ হাজার তিনশো একুশ, নাম সাইফুল ইসলাম জয়গিদার, পিতা মৃত মমতাজ উদ্দিন জগিদার, চর হোসেনপুর, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। এর ঈশ্বরগঞ্জ উপজেলায় অনেকগুলো গেজেট বাতিল হয়েছে। আমি হচ্ছে ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ এগুলো সবই। এখানে একত্রিশটা গেজেট আছে, একত্রিশটা গেজেট এবং একজনের লাল মুক্তিবার্তা সহ রয়েছে, গেজেট নাম্বার লাল মুক্তিবার্তা সহ রয়েছে। এগুলো সব ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। এই উপজেলা যে একত্রিশটা রয়েছে আমি আপনাদের দেখাই, আপনারা একটু দেখেন, তালিকা সহ দেখেন, এখানে নাম দেওয়া রয়েছে, গেজেট নাম্বার, নাম এবং তাদের বাবার নাম সব রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি আস্তে আস্তে স্ক্রল করছি সবগুলো। যেমন এখানে আব্দুল সালাম খান, আব্দুর রহমান পিতা, খাসিপুর, গেজেট নাম্বার চার হাজার নয়শো চুয়াল্লিশ, লাল মুক্তিবার্তা নম্বর এগারো পঞ্চাশ বিশ একশো তিরানব্বই। এনার গেজেট এবং লাল মুক্তিবার্তা দুইটাই ছিল, দুইটাই বন্ধ হয়েছে বা বাতিল হয়ে গেছে। এখানে নুরুল নুরুল ইসলাম নামে একজন রয়েছে, এনার মুক্তিবার্তা বাতিল হয়ে গেছে। তারপরে আবুল হাসিম একজন আছে, মুক্তিবার্তা বাতিল। আব্দুল বারিক খান, এরও মুক্তিবার্তা। পরিতোষ মিশ্র, গেজেট এবং লাল মুক্তিবার্তা দুইটাই। সোহরাব হোসেন গেজেট মুক্তিবার্তা দুইটাই। মানে গেজেট মুক্তিবার্তা সবই কিন্তু বাতিল হয় এবং বাতিল হয়েছে ওইখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনার এলাকাগুলো একটু স্ক্রল করে নামগুলো আস্তে আস্তে পড়ে নিতে পারবেন, থামিয়ে থামিয়ে ক্রমিক নাম্বার অনুযায়ী। তারপরে এখানে রয়েছে গফরগাঁও উপজেলায়। গফরগাঁও উপজেলায় কিন্তু দেখেন এখানে তিন ছয় সাতটা গেজেট এবং লাল মুক্তিবার্তা রয়েছে। এখানে জয়নাল মুফাজ্জেল, আবুল কালাম, ইউসুফ আলী, তাহের, আবুল বাশার। তারপরে এখানে রয়েছে মোহাম্মদ শাহাবুদ্দিন, গেজেট নম্বর চারশো উনপঞ্চাশ, লাল মোহাম্মদ, এটা আপনার শেরপুর জেলা, শেরপুর নালিতাবাড়ি এনার বাড়ি। ময়মনসিংহ রয়েছে, জামালপুর ইসলামপুর রয়েছে, জামালপুর সরিষা বাড়ি রয়েছে। এই গেজেটগুলো এখানে আছে। সাময়িক সনদও বাতিল হয়েছে, যদিও সাময়িক সনদ এখন প্রকাশ হয় না, তারপর এনার সবগুলো বাতিল। এখানে একজনের গেজেট নাম্বার নয়শো ছেচল্লিশ, মোহাম্মদ আব্দুর রহিম খান, লাল মুক্তিবার্তা নাম্বার, ভারতীয় তালিকা। এনার তিনটা তালিকায় আছে, তিনটায় বাতিল হয়ে গেছে, মালিপাড়া বাড়ি। তো আপনি যদি ভুয়া প্রমাণিত হন, আপনার যত তালিকায় থাকে না কেন সবই বাদ যাবে। এখানে বেসামরিক গেজেট আছে, ভারতীয় তালিকা, সেনা, নৌ, বিমান বাহিনী আছে। তারপরে এখানে রয়েছে দেখেন বেসামরিক গেজেট, লাল মুক্তিবার্তা, এইগুলো রয়েছে জামালপুর। তো এখানে জামালপুর, ময়মনসিংহ, তারপরে আপনার হচ্ছে শেরপুর, বিভিন্ন জেলায় কিন্তু এখানে আটচল্লিশটা গেজেট রয়েছে। একটা ময়মনসিংহ বিভাগ, আমি একবারে আপনাদের একটু দেখাই দিই। ময়মনসিংহ ঈশ্বরগঞ্জের ঈশ্বরগঞ্জের রয়েছে হচ্ছে একত্রিশটা, তারপর গফরগাঁয়ে রয়েছে আটটা, নালিতাবাড়ি শেরপুরে একটা, জামালপুরের ইসলামপুরে দুইটা, সরিষাবাড়ি আছে একটা, সদরে আছে একটা, ময়মনসিংহ গৌরীপুরে আছে একটা, মেলার মেলান্দ দুইটা, সদরে একটা, এখানে আটচল্লিশ আরও আছে। এখানে এবার আসছেন চট্টগ্রাম বিভাগ। এখানে বাতিল কথা গেজেটও ভারতীয় তালিকা, এটা একশোতম সবাই যাদের বাতিল করা হয়েছে, ভুয়া প্রমাণ হলে গেজেট বাতিল হয়। চট্টগ্রাম বিভাগে ব্রাহ্মণবাড়িয়া কসবা থানায় রয়েছে পাঁচটা গেজেট বাতিল। নাজির মিয়া, ফকির আব্দুল হাকিম, তোতা মিয়া, আব্দুল সামাদ, নাজু মিয়া। ফটিকছড়ি চট্টগ্রামে আছে একটা, নুরুল আজিম। বোয়ালখালীতে আছে একটা, ব্রাহ্মণবাড়িয়া কসবায় আরও রয়েছে এখানে অনেকগুলো, আনিসুল, ফজলুল, গোলাম আহমেদ, আব্দুল হান্নান। তারপরে এখানে রয়েছে আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কসবা আরও আছে, শাহরাস্তি চাঁদপুরে আছে, খাগড়াছড়ির দিঘিনালাতে রয়েছে তিনটা, নবু শেখ, নোয়া মিয়া, আনোয়ার হোসেন। চট্টগ্রাম বিভাগে রয়েছে তেইশটা। এগুলো সবই বাতিল। তো এরকম প্রতিনিয়তই কিন্তু গেজেট বাতিল আছে। এর আগেও শত শত গেজেট বাতিল হয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখেছেন। তো দেখে না থাকলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেটা দেখে নিতে পারেন।
তো যাই হোক, এই ছিল ভিডিও। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।